আওয়ামী লীগ 4ঠা আগস্ট পর্যন্ত গাছের পাতাও আওয়ামী লীগ ছিল, কিন্তু 5ই আগস্টের পরে আর কাউকে খুঁজে পাওয়া যায় না। ঠিক এই যে আওয়ামী লীগের চরিত্র, এই চরিত্র কিন্তু নতুন না। আমরা 15ই আগস্ট এত বড় একটা হত্যা হয়েছিল, এত বড় একটা নির্দয় হত্যা হয়েছিল। হত্যার আগের দিন পর্যন্ত দেখেছি Bangladesh এর ঢাকার গাছের পাতাগুলি পর্যন্ত বাকশাল। যে 15 আগস্ট হলো, কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার নেতার লাশ পড়ে থাকলো 32 নম্বরে, কেউ দেখতে আসলো না, সব পালায় গেছে। এখন যে পালাইছে আমি কিন্তু অবাক হই নাই, কেননা আমরা দেখে আসছি আওয়ামী লীগ মানে কিছু হলেই লেজ তুলে দৌড় দিবে, আর দৌড় দেয় কোথায়? তাদের মামুর বাড়িতে। এবারও তারা চলে গেছে। ওনারা বলেন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ঘোষণা তো 7ই মার্চে দিয়েছে। আমি বলি উনি মুক্তিযুদ্ধের ঘোষণা 7ই মার্চে দেন নাই, উনি 7ই মার্চের ভাষণ উনি প্রধানমন্ত্রী হওয়ার বার্গেন করেছেন। আপনারা প্রশ্ন করতে পারেন না, হয়তো আওয়ামী লীগের দুই চারজন আছেন বোধহয়, হয়তো রং টং পরিবর্তন করে এখানে সুযোগ পেলে আবার বলবেন জয় বঙ্গবন্ধু। তা আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যদি 7ই মার্চের ভাষণ যদি স্বাধীনতার ভাষণ হবে, ওনার বক্তৃতা কিন্তু আমি বলবো যে ওনার জীবনের শ্রেষ্ঠ বক্তৃতা। এখানে বলতে ওনার বক্তৃতা আমি শুনেছি আর ভাবি শুনেছে, ওনার জীবনের শ্রেষ্ঠ বক্তৃতা, এটা অস্বীকার করবো না আমি। কিন্তু ওই বক্তৃতার মধ্যে মালটা কি ছিল? উনি বলছেন আর যদি একটা গুলি চলে, আবার বলছেন সৈনিক ভাইরা তোমরা আমার ভাই, তোমরা ক্যান্টনমেন্টে ফেরত যাও। তাহলে কি দাঁড়ালো? একবার হুঙ্কার, আবার আবেদন, তোমরা ক্যান্টনমেন্টে ফিরে যাও। আবার বলছে এই খান আসুন বসুন আলোচনা করুন।
ক্ষমতা হস্তান্তর করুন। কিসের ক্ষমতা? পাকিস্তানের প্রধানমন্ত্রীত্বের ক্ষমতা। তো এই ভাষণ শেষ করলেন কি দিয়ে? এখন যদি অস্বীকার করে এবং মুছেও দিয়েছে টেপে টেপে যে জয় বাংলা জয় পাকিস্তান, এই বলে বক্তৃতা শেষ করে। সুতরাং এই ভাষণ যেই ভাষণই হোক না কেন, এটা স্বাধীনতার ভাষণ হতে পারে না। আর যদি স্বাধীনতার ভাষণই হতো তাহলে ওই মুহূর্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এই মিটিংয়ে ছিল, যুদ্ধে নেমে পড়ত। পাকিস্তানের যে কটা সৈন্য ছিল এই মানুষের কাছে কিছুই ছিল না, সব খেয়ে ফেলতে পারতাম আমরা। কিন্তু সেই ঘোষণা উনি দেন নাই, যার ফলে উনি 11ই মার্চ থেকে ইয়াহিয়া খানের সাথে আলোচনায় বসলেন। আলোচনার এজেন্ডা কি ছিল? আমার তরুণ ভাইদের কাছে বলছি, কারণ আওয়ামী লীগের চাপা কিন্তু খুব বেশি, আবার হয়তো বলে আবার চাপাবাজি করবে। তোমরা ইতিহাসগুলো জেনে রাখো, আমরা প্রত্যক্ষদর্শী। আমি বিএনপি করছি বলে বলছি না, আমি একজন প্রত্যক্ষদর্শী হিসাবে বলছি। শেখ মুজিবুর রহমান সাহেব 11 তারিখে ইয়াহিয়া খানের সাথে বৈঠক করতে বসে গেলেন। আলোচনা চলছে চলছে চলছে। ভুট্টো আসলেন, পাকিস্তান থেকে বড় বড় নেতারা আসলেন, তাদের সাথে আলোচনা করছেন। 24 তারিখে শেখ মুজিবুর রহমান সাহেবকে জিজ্ঞাসা করলো যে আলোচনা কি অগ্রগতি হচ্ছে? উনি বললেন অগ্রগতি না হলে আলোচনা চলছে কেমন করে? তার অর্থ ওনার প্রধানমন্ত্রীত্বের পদ প্রায় ঠিক হয়ে গেছে। কিন্তু 25 তারিখের সকালের বৈঠকের পরে উনি ঘরে ফিরে গেছেন। যাওয়ার পরে ওনার কাছে নির্দেশ নেওয়ার জন্য ওনার দলের সেক্রেটারি মরহুম তাজউদ্দিন সাহেব এবং অনেক আওয়ামী লীগের নেতা ওনার কাছে গেলেন যে আপনার নির্দেশ কি? উনি বললেন তোমরা যার যার মতো আত্মগোপন করো। বলে আপনি? বলে আমি এখানে আছি।
তখন তাজউদ্দিন সাহেব বললেন, আমি টেপ রেকর্ডার এনেছি, আপনি স্বাধীনতার ঘোষণাটা দিয়ে দেন। উনি স্বাধীনতা ঘোষণা দিলেন না, বরঞ্চ তাজউদ্দিনদের বললে, এই টেপ যদি থাকে তাহলে আমার ফাঁসির দড়ি তৈরি হয়ে যাবে, সুতরাং আমি স্বাধীনতার ঘোষণা দিতে পারবো না। তারপরে যখন কাম হয়ে গেছে, তখন Bangladesh স্বাধীন হওয়ার পরে ওনার ইতিহাস বাইর করলেন যে উনি ইপিআর এর কাছে উনি চিরকুট পাঠাইছিলেন। ইপিআর চিটাগাঙে চরে টক্কার মাধ্যমে জহির সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছিল। বাঙালি তো হাইকোর্ট দেখানো যায় না। 23শে মার্চে পাকিস্তান সেনাবাহিনী বাঙালি ইপিআরদের অস্ত্র নিয়েছিল এবং তাদেরকে বন্দী করেছিল এবং পাকিস্তানের দখলে ইপিআর ছিল। তাহলে উনি কার কাছে এই মেসেজটা পাঠিয়েছিল? পাকিস্তানিদের কাছে। এগুলো আপনাদের জানতে হবে, বুঝতে হবে। আওয়ামী লীগের ব্যবসা এটা যে মুক্তিযুদ্ধ আমাদের। আসলে মুক্তিযুদ্ধের ঘোষণা এসেছিল 26 তারিখে। আমি তখন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া তরুণ। 25শে মার্চের আক্রমণের পরে Bangladesh এর মানুষ হতাশা হয়ে গিয়েছিল। যাদেরকে ভোট দিয়েছিল, যাদেরকে নির্বাচিত করেছিল, ওই যে এখন যেমন পালায় গেছিল, ঠিক 25শে মার্চের রাত্রে আর্মি অ্যাকশনের পরে সব লেজ তুলে চলে গেছিল মামুর বাড়িতে, থিয়েটার রোডে। Bangladesh এর মানুষ কোনো নেতাকে খুঁজে পায় নাই। সেই মুহূর্তে এত বড় একটা আর্মির আক্রমণের পরে মানুষ হতাশ হয়েছিল, স্বাধীনতা দূরের কথা, জীবন থাকাই দুষ্কর। তখন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠস্বর শুনতে পেলাম, I Major Zia declare independence of Bangladesh. তার আগে ঘোষণা দিল বিদেশিদের সমর্থন পাওয়ার জন্য, I Major Zia, President of the Provisional Government of Bangladesh, I declare independence of Bangladesh. এই বক্তব্য যদিও ট্রানজিস্টারে খুব ক্ষীণভাবে এসেছিল, কিন্তু Bangladesh এর প্রতিটি মানুষের, প্রতিটি যুবকের, প্রতিটি ছাত্রের মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল, ইলেকট্রিসিটি চালিয়ে দিয়েছিল। আমাদের বাঙালি সৈন্যরা যুদ্ধে নেমেছে।